গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই ব্লগ ভিডিওটা ছিল বাইশে জানুয়ারি। তো সেদিনকে সকালবেলায় উঠে ঠাকুমা আমরা সবাই মিলে বড়ি দিতে বসে পড়েছি। রোদটাও খুব ভালোভাবে বেরিয়েছিল। যখন আমরা ছোট ছিলাম তো তখন দেখতাম ঠাকুমা আর মা বড়ি দিচ্ছে, আর মা এইভাবে মানে ওই ডাল বাটাটাকে নাড়তো, আর আমার খুব ইচ্ছে করতো, কিন্তু তখন নাড়তে দিত না। আমি ঠাকুমাকে বলছি তাহলে এখন কেন এই শীতের মধ্যে? ঠাকুমা বলছে এখন যেহেতু যত বয়স বাড়ছে তত তো পারা যাচ্ছে না, তো এখন তুই যা করবি তাই নেব। তারপরে এখানটায় মা একটু ঘুগনি মুড়ি করেছিল, সেটাই খেয়ে নিলাম। আর তারপরে রোদে বসে বসে বড়ি পাহারা দেবো। এরপরে নিচে গিয়ে একটু তেল বানাবো, কারণ শীত এলেই, এর আগের বছর থেকে এটা হচ্ছে যে শীত এলে প্রচণ্ড চুল উঠছে। তো কিছু শ্যাম্পু ইউজ করি, তার সাথে সাথে এই তেলটা ব্যবহার করলে অনেকটা অনেকটা চুল পড়া কম হয়, খুবই ভালো কাজ করে। তো এখানটায় তেল তেল গরম করার পরে, স্নান টান করার পরে এখানে আমরা সাজাল পোয়াচ্ছি। আমাদের এই সাজাল পোয়ানোর গল্পই তোমাদের সাথে করি। ছোটোবেলায় যখন আমরা সবাই মিলে, বিশেষ করে আমাদের এই খোলাতে ধানই করতো, আর ওই ধানের সমস্ত বিচালি থাকতো, ওগুলো দিয়ে আমরা সাজাল পোয়াতাম। আর ওর মাঝে যাই যখন আগুন দেওয়া হতো আর অনেক খই হতো, ফটাস ফটাস করে খইয়ের আওয়াজ হতো। আর আমরা যারা ছোটোবেলায় খেলা করতাম সবাই মিলে তখন ওই আগুনের মধ্যে খুঁজে বেড়াতাম। আর যারা যারা বড় থাকতো তারা সবাই খুব বকতো। শুধু ধান বলে না, আমাদের একটা গাছ ছিল কুল, সে কুল নিয়ে এসে ওর মধ্যে দিয়ে দিতাম, আর কুলগুলো পুড়ে গিয়ে ফটাস করে আওয়াজ করতো, সেটাও আমরা পাটকাঠি দিয়ে খুঁজে বেড়াতাম। প্রথমেই তোমাদের বললাম আজকে বাইশে জানুয়ারি, তো আমি এখানটায় প্রদীপ বানাচ্ছি।
ওটাও প্রদীপ, ওটাও প্রদীপ, ওটাও প্রদীপ।
আর পাশের বাড়ি থেকে একটা ঠাকুমার নাতনি এসে আমাকে জিজ্ঞাসা করছে এটা কি, এটা কি? আমি বলছি এগুলো প্রদীপ। আর তারপরে আমি এখানটায় সাতটা প্রদীপ বানিয়েছিলাম। যেমনটা কালী পুজোর রাতে সন্ধ্যেতে আমরা সবাই বাড়িতে মাটির প্রদীপ বানিয়ে প্রত্যেকটা জায়গায় দিই, ঠিক তেমনভাবে প্রথমে প্রদীপ দিয়ে তারপরে ধূপ দিয়েছিলাম, আর ঘরে আলপনাও দিয়েছিলাম। আর সেই দিনটা খুব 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 ভালোভাবে কাটিয়েছিলাম। আজকের মতো এতটাই। যদি আমার ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।